কেক বানাতে গিয়েও যে চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং করতে হবে, সেটা তো প্রথমে বাবু ভাবতে পারিনি। এই যে দেখো, আজকে যে কেকের ডেকোরেশনটা করছি, অনলাইন থেকে এসেছিল এই কেকের অর্ডার। তবে আজকে যার জন্য কেকটা যাচ্ছে অনেকটাই কিন্তু স্পেশাল। একজন না, এখানে দুজন রয়েছে। হ্যাঁ গো, একদম ঠিক শুনেছো, এখানে একজনের কেক রেডি হচ্ছে না, এখানে দুজনের কেক রেডি হচ্ছে। আর সেটা কিন্তু তোমরা এই ভিডিও লাস্টে দেখতেই পারবে, তার জন্য অবশ্যই ভিডিওটাকে মন দিয়ে দেখতে থাকো। এই যে ওপরে যে কেকটা রয়েছে, মানে একদম পিওর চকলেট কেকটা, এইটা যাচ্ছে এক ভাইয়ের জন্য। আর এই যে সামনে তিনটে গোল্ডেন কালারের যে কাপ কেক রয়েছে, এটাও যাচ্ছে স্পেশাল একজনের জন্য, যে কিন্তু অতীব দুষ্টু। তার মুখ চুখ দেখলেই বুঝতে পারবে। ফটো দেখে তো আমি তার প্রেমে পড়ে গেছিলাম। হ্যাঁ সত্যি কথা, তোমরা দেখলেও প্রেমে পড়ে যাবে। যারা যারা এই কেকটার ফটো দেখেছো আমার পেজে, তারা তো বুঝেই গেছো যে কোন কেকের কথা আমি বলছি। তবে একটা দুঃখের বিষয় কি জানো তো, যাদের জন্য কেকটা বানানো হচ্ছে তারা কিন্তু কেকটা খেতে পারবে না, কারণ চকলেট ফ্লেভার যার জন্য বানানো হচ্ছে সে তো থাকে বাইরে। আর এই মহাশয়কে মিষ্টি যতটা কম দেওয়া যায় ততটাই মঙ্গল। এই যে বাবু মশাই চলে এসেছে। প্রথমে আমি তো তাকে উল্টে দিয়েছিলাম, পরে দেখলাম না, ওটা ঠিক কেমন যেন লাগছে, তাই আবার শুয়ে দিলাম। সিম্পল সোভার কেকের ডেকোরেশনটা তোমাদের কতটা ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলে যেও না। এই কেকটা যেহেতু দুজনের জন্যই রেডি করা হচ্ছে, তাই দুজনের নামই কিন্তু কেকের উপর বসানো হয়েছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে আবারও, ভালো থেকো, হর হর মহাদেব।